এখন গোটা মার্কেটটাই ডুপ্লিকেট হয়ে গেছে। স্পিকার, অ্যাম্পলিফায়ার, সাউন্ড জগতের আপনি যা কিছুই কিনতে যাবেন, 100টা কোম্পানির ভিতর 99টা কোম্পানির অ্যাম্পলিফায়ার বা মেশিন, স্পিকার, আদার্স অনেক কিছুই ডুপ্লিকেটে মার্কেট ভরে গেছে। আপনারা সাবধান হন। এই ডুপ্লিকেট থেকে বাঁচতে গেলে আপনি খুব ভালো এই সাউন্ড জগতে জুয়ারি না হলে বুঝতে পারবেন না। প্যাকেট এক, মেশিন এক, সব কিছুই এক, কিন্তু ভিতরটা আলাদা। কিন্তু ভিতরটা আপনাকে খুলে দেখাবে না কখনো। আর দোকানদাররা এটা এমনইভাবে করছে, একটা ডুপ্লিকেট মেশিনের দাম অনেক কম, কিন্তু সেই ডুপ্লিকেট মেশিনটাকেই কাস্টমারের কাছে এমনভাবে উপস্থাপনা করছে যেন এটাই অরিজিনাল আর অরিজিনালটা ডুপ্লিকেট। কারণ ডুপ্লিকেটটা বেচলে তাদের লাভটা বেশি হবে। আর জানেন, মেশিনটা নিয়ে দোকান থেকে ঘুরে পিছন ফিরে চলে যাবেন, আর আপনাকে চিনতে পারবে না বা মেশিনটা চেঞ্জ করে দেবে না। যদি আপনার সঙ্গে খুব আলাপ থাকে তবে হয়তো দিতে পারে। তাই যারা সাউন্ড বা কম্প্রেশন জগতে, মাইক জগতে আছেন, যারা ব্যবসা করছেন বা বিভিন্ন দোকান থেকে আপনার প্রয়োজনীয় সাউন্ড জগতের জিনিসপত্র কিনতে যাচ্ছেন, অবশ্যই সাবধানে কিনবেন। যদি আপনি চিনতে না পারেন, বিশেষ যারা এর স্পেশালিস্ট আছে তাদের সঙ্গে নিয়ে নেবেন। হয়তো দেরি হবে কিন্তু ভালো হবে। হুটোপাটা করে কিনতে যাবেন না। যে মেশিনটা বা যে স্পিকার ডুপ্লিকেট সেইটাই কিন্তু ওরা দোকানের সামনে সাজিয়ে রাখে। আপনি ভাববেন যে সাজিয়ে রেখেছে এটাই হয়তো অরিজিনাল, আপনি ওটাই নেবেন, এবং ওই যে দোকানের বাইরে সাজিয়ে রাখে সেটাই আপনাকে বলবে এইটা হচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন না, ফেস দেখে আমরা ব্যবসা করি, সামনে মাল সাজানো আছে, এটাই নেন। কিন্তু অরিজিনাল মালটা ভিতরে আছে, দোকানের ভিতরে। কাস্টমারদের বোকা বানানোর বিরাট পদ্ধতি। ইদানিং করে দিন দশেক থেকে প্রায় লোকই আমাকে ফোন করে, দাদা এই মেশিনটা নিয়েছি, যত লোড ক্যাপাসিটি লেখা আছে সেই লোড অনুযায়ী নিতে পারছে না। তাদেরকে ডাইরেক্ট বলছি ডুপ্লিকেট। এমনকি ভালো ভালো নাম করা মাইক মালিক তারাও পর্যন্ত ঠকে যাচ্ছে। তাই অ্যাম্পলিফায়ার বা স্পিকার বা অন্যান্য কিছু কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন। আপনাদের মনে প্রশ্ন, তাহলে দাদা অরিজিনাল ডুপ্লিকেটটা বুঝবো কী করে? কখনোই বুঝতে পারবেন না, এক কথায় বলে দিলাম। যারা অনেক অনেক মাল কেনে, যারা বিশ্বস্ত, যারা বড় বড় ইউটিউবার আছে, সাউন্ড জগৎ নিয়ে ব্যবসা করে, তাদের সঙ্গে যোগাযোগ করে কিনবেন, অবশ্যই ভালো পাবেন। বর্তমানে অরিজিনাল যে কোনো অ্যাম্পলিফায়ার বা স্পিকার আপনি যে কোনো কোম্পানি কিনতে গেলে একটু বেগ পেতে হবে।
পেতে সমস্যা হচ্ছে। আর আপনি দেখবেন হাজার হাজার মেশিন দেখবেন দোকানে পড়ে আছে, আমরা কিন্তু অরিজিনালটা পাইনি, আমরা সেখানে অরিজিনালটা অর্ডার দিয়ে চলে আসি, যেহেতু আমরা বুঝি জানি। অনেকে বোঝে জানে না, তারা কি করে, হ্যাঁ এই মেশিন পাওয়া যাচ্ছে না, কত নেবেন, ঠিক এই ধরনের প্রশ্ন নিতে গিয়ে দেখে সবই ডুপ্লিকেট। তাই এই ফাঁদে পা দেবেন না। যখনই যে কোনো কোম্পানির অ্যাম্পলিফায়ার বা স্পিকার বা অন্যান্য কিছু ইউনিট চোঙের কিনতে গেলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, নাহলে ঠকে যাবে। এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য এই নিয়ে অনেকজন ঠকছে, তাই ভিডিওটা বানালাম। ইদানিং অনেক আগে ছিল ডুপ্লিকেট, সবসময় ছিল, কপি মাল সবসময় ছিল, কিন্তু ইদানিং করে যেন কপি মালে মার্কেটটা ছেয়ে গেছে। কপি মালের ব্যবসা করতে পারলে, একটা মেশিন কাউকে গড়াতে পারলে, যদি 8খানা অরিজিনাল অ্যাম্পলিফায়ার বিক্রি করে যা লাভ হবে, একটা কপি মাল বিক্রি করলেই সেই দোকানদারের সেই সমতুল্য লাভ চলে আসে। তাই একটু যদি কথা বলে ভালো করে বুঝিয়ে কাউকে গতানো যায়, এই সুযোগটা তো দোকানদার কখনোই ছাড়বে না। আর কাস্টমারদেরকে মুরগি বানানো দোকানদারদের কোনো ব্যাপারই নাই। যদি অপরিচিত আপনি হন, পরিচিতদের পেছনেও ঢুকিয়ে দেয়। আমাদেরও দিয়েছিল, ধরে ফেলেছিলাম। আমরা বলে দিই যে আমাদের ডুপ্লিকেট দেন, তাহলে আপনার দোকানের নামে আমরা ভিডিও বানাবো, এবার দোকানটাকে শেষ করে দেব, আর আপনার দোকানে কোনোদিন মাল নেব না, আর কাউকে নিতেও দেব না। এই যে একটা ভয়, এই ভয় থেকে আমাদের কখনো আর ডুপ্লিকেট মাল দিতে পারে না। ডুপ্লিকেট অরিজিনাল চেনার একমাত্র উপায় হলো মেশিনটা খুলে দেখা, তাছাড়া চেনা খুবই কঠিন, খুব কম লোকই সেটা চিনতে পারে। আমাদের মতো মালরাও ভেবাচাকা খেয়ে যায় এই নিয়ে। তাই মেশিন বা অ্যাম্পলিফায়ার বা ইউনিট বা আদার্স অন্য কিছু যে কোনো কোম্পানি, আপনার পছন্দ মতো কোম্পানি যদি কিনতে চান, অবশ্যই চোখ খোলা রেখে কিনবেন, না হলে ঠকে যাবেন। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.